আসসালামু আলাইকুম। সার্বিয়ার ভিসা দিচ্ছে বর্তমানে, এটা আপনাদের জন্য সুখবর। তো কোন কোন ক্যাটাগরির ভিসা পেয়েছি হাতে, এগুলো নিয়ে আলোচনা করব। কোন কোন ক্যাটাগরির ভিসা দিচ্ছে বর্তমানে, কত সময়ে ভিসাগুলো পেয়েছি এবং ই ভিসা দিয়েছে নাকি স্টিকার ভিসা দিয়েছে, এই যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে তালগুল পাকাচ্ছে অনেকে। তো এই বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে নিই, এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে, আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। ফিরছি ইন্ট্রো ফোর। তো প্রথমেই আপনাদের ক্লিয়ার করে নেই, বিষয়গুলো কিন্তু আমি পাইনি, আমার এক পার্শ্ববর্তী ভাই আছে, ওনার এক এজেন্সি আছে, ওনার এজেন্সি থেকে কতগুলো ভিসা অ্যাপ্লাই করা হয়েছিল। এখানে যেমন ইউরোপের দেশ নিয়ে কাজ করা হয়, সেনজেনের দেশ নিয়ে কাজ করা হয় এবং নন সেনজেনের যে বলকানের দেশগুলো আছে ওইগুলো নিয়েও কাজ করা হয় এবং মিডল ইস্টেরও কাজ করা হয়, মালদ্বীপের মালয়েশিয়ারও কাজ করা হয়। তো এই এজেন্সি থেকেই কিন্তু এই ভিসাগুলো অ্যাপ্লাই করা হয়েছিল। তো এখানে যে টাইমটা লাগছে শুধুমাত্র ভিসা পেতে, মানে অ্যাপ্লাইয়ের পর অ্যাপ্রুভালের পর থেকে যে টাইমগুলো লাগছে এটা হচ্ছে ছয় মাস। ছয় মাসে এই ভিসাগুলো পেয়েছে হাতে। তো এখানে কোন কোন ক্যাটাগরির ভিসা দেওয়া হয়েছে, এগুলোর মধ্যে যেমন রয়েছে কন্ট্রাকশনের ভিসা দেওয়া হয়েছে, কন্ট্রাকশনের পাঁচটা ভিসা পেয়েছে এবং যে ফুড ডেলিভারি আছে ওই ক্যাটাগরির ভিসাও পেয়েছে এবং যে রেস্টুরেন্টের কাজগুলো আছে ওই কাজগুলোরও ভিসা পেয়েছে। তো এখানে কিন্তু একটা ভিসাও রিজেক্ট হয়নি, সবগুলা ভিসাই কিন্তু ও পেয়েছে, এখানে কোনো রিজেক্টের হার নাই। তো এখানে কথা এসে যায় ওগুলা কি স্টিকার ভিসা পেয়েছে না ই ভিসা পেয়েছে। তো ও কোনো রকম ই ভিসা পায় নাই। তো ই ভিসার যে খবরটা আছে এটা হচ্ছে দেয়া হচ্ছে, ওকে দেয়া হয় নাই, ওর পরে যারা অ্যাপ্লাই করেছে তাকে দেয়া হয়েছে, এই কথাটা আমি জানতে পেরেছি। এবং ও যেগুলো ভিসা পেয়েছে সবগুলাই কিন্তু এখানে স্টিকার ভিসা পেয়েছে। তো এখানে অবশ্যই আপনাকে ম্যান পাওয়ার করতে হলে এখানে পিপিজেটের যে বিষয়টা ওইটা চলে আসে, ওটা ছাড়া কিন্তু বর্তমানে ম্যান পাওয়ার হচ্ছে না। ম্যান পাওয়ারের যে সমস্যাটা এটা কিন্তু বড় আকার ধারণ করতেছে। তো অবশ্যই আপনাদের পিপিজেটের মাধ্যমে কিন্তু বর্তমানে ম্যান পাওয়ার নিতে হবে, তাছাড়া কিন্তু বর্তমানে ম্যান পাওয়ার হচ্ছে না, এটা আমি জানতে পেরেছি, এখানে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আমি আপনাকে বলতেছি। তো এখন আসি অন্য যে বিষয়টা আছে ওইটা নিয়ে। আমাকে এক ভাই কমেন্ট করেছিলেন নাকি সার্বিয়ার ভিসা নাকি বন্ধ, বর্তমানে কোনো এজেন্সি থেকে ভিসা হচ্ছে না। তো এই যে ভিসাগুলো পেয়েছে ওইগুলা কি, আমি এখানে আপনাদের পেপারগুলো দেখাতে পারতেছি না, আমি যদি পেপারগুলো হাতে আনতাম তাহলে দেখাতে পারতাম। তো দেখি চেষ্টা করে এডিট করার আগে, আপলোড করার আগে ওই পেপারগুলো যদি হাতে আনতে পারি তাহলে অবশ্যই আপনাদের স্ক্রিনে আমি দেখিয়ে দেবো। এখানে যে এজেন্সি আপনাকে বলেছিল যে ভিসাটা সম্পূর্ণরূপে বন্ধ আছে, কোনো এজেন্সি থেকে ভিসা হচ্ছে না, এটা কিন্তু সম্পূর্ণরূপে মিথ্যা একটা কথা। ভিসা হচ্ছে বর্তমানে, এখনও পর্যন্ত হচ্ছে। যে বিষয়টা হচ্ছে এখানে লেট হচ্ছে, লেন্দি প্রসেস, এর কারণে কিন্তু বর্তমানে কিছুটা সময় লাগতেছে। তো আপনাদেরকে অবশ্যই বলি, বর্তমানে যারা সাবমিট করতে যাচ্ছেন ভিসার জন্য, বলকানের যে দেশগুলো আছে অন্যান্য দেশে কিন্তু সাময়িকভাবে কিছু কিছু দেশে বন্ধ আছে বিষয়টা। এখানে যেমন নর্থ মেসিডোনিয়া আছে, তারপর মন্টিনিগ্রো আছে, কোসোভো আছে, এই দেশগুলোর ভিসা কিন্তু সাময়িকভাবে বন্ধ আছে, পুরোপুরি বন্ধ হয়ে যায়নি। তো বর্তমানে আপনাদের একটাই খোলা আছে পথ, এটা হচ্ছে যে সার্বিয়া। সার্বিয়ার জন্য যদি বর্তমানে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। এখানে যেমন সময় লাগতো চার মাস, এখানে লাগতে পারে আট মাস। তো অবশ্যই আপনি ভিসা পাবেন।